আগে তো এর আগে ছাড়া ছিল গ্রামের নিয়ে, কিন্তু এখন ওখানে যখন যেহেতু জোড়া হয়েছে, এখন ওই মেলাটা না পার হওয়া তখন মানে আর কোনো গ্রামের নিয়ে এখন ইয়ে করছি না।
হ্যাঁ। হুম। আচ্ছা, সেটা ওইখানে লড়াই করে ওইখানে গ্রামের আপডেট বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লড়াইয়ের পরে, হ্যাঁ লড়াইয়ের পরে আপডেট বার হবে।
আচ্ছা, তো মোটামুটি তো আপনারটা থাকবে কি ওটাই মোটামুটি 51,000 প্রাইস থাকবে, সঙ্গে ওপেন চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর মোটামুটি একটা আপনারটা থাকবে, পরের গেলে হলো পরের আপডেটে জানান দেওয়া হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
নমস্কার সুধী প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল s_babu ইউটিউব চ্যানেল। আর এই আরেক ভিডিওর মাধ্যমে এক চ্যানেল যুক্ত আছে এস ইউ মানভূম। তো আজকে এই বর্তমানে এই দুই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত আপনাদের সকলের অতি পরিচিত এক হাই ভোল্টেজ কাড়া মালিকের বাড়িতে। আপনারা হয়তো সকলেই জানেন যে কাড়া মালিক যিনি আমার পাশে বসে আছে, উনার কাড়া বাইরে লড়াই হচ্ছে বা ইনার কাড়া বাইরে বড় যাচ্ছে। সেক্ষেত্রে জেনে নিব যে ওইখানে যে বড় দিয়েছে, তো সেইখানে কতগুলো নাম পড়েছে এবং কবে বটে লড়াইটা এবং প্রাইস কত আছে বা এখানে ইনার কাড়ায় ক নম্বরে আছে এবং মেলায় আরো কি নিয়ম কানুন কি কি রেখেছে, বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দর্শক বা পাবলিক যারা ভিডিওটা দেখছো, ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই সরাসরি কাড়া মালিক বনমালী বাবু, আমি তার কাছে সাক্ষাৎ পূর্বে সরাসরি চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা ভালো আছেন তো?
হ্যাঁ, মোটামুটি এখন ভালো।
সেই বর্তমান আপনাকে অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা বলো।
নাম হচ্ছে আমার বনমালি মাহাতো, গ্রাম হচ্ছে আরাহাসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান আপনাকে এই পুরুলিয়া যেটা তথা ঝাড়খণ্ড যেটা নিয়ে আপনাকে চিনে বা জানে, সেই জিনিসটা বর্তমান আপনার এখন কেমন আছে?
বর্তমান এখন মোটামুটি ঠিকই আছে।
বর্তমান মোটামুটি ঠিকই আছে।
হ্যাঁ, আমার কাড়া তো 12 মাস ওই একই থাকে, কবে লিরন কবে ধরন কবে, মানে আমার কাড়া যে আজ মোটা ইহা হইলো বল ধরলো কি কোনো এরকম তো নাই, আমার কাড়ার হাড় বাড়িয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, বর্তমান 12 মাস বর্তমান আমার একই প্রস্তুতি থাকে।
হ্যাঁ, একই থাকে।
আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি শুনছি নাকি আপনার কাড়া বাইরে যাচ্ছে?
হ্যাঁ, বাইরে মানাড়া গ্রামে বড় দিয়া আছে।
আচ্ছা আচ্ছা। মানাড়া গ্রামে ওইখানে আপনার সামনে এমনি লাগাত লাগছো কি কমিটিতে গেলে বড় থাকছে?
না না, কমিটি দিকে গেলে বড় থাকছে।
আচ্ছা, কমিটিতে গেলে বড় থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
তো ওইখানে কমিটিতে গেলে আপনার যে ওটা থাকছে, তো মোটামুটি প্রাইসটা কত আছে?
প্রাইস 51,000 আছে।
প্রাইস 51,000।
হুম।
সঙ্গে কাড়াটা আপনার ওই আসরে কোন নম্বরে থাকছে?
ও আসলে আমারটা 2 নম্বরে রয়েছে।
আচ্ছা, 2 নম্বরে।
হুম।
তো বর্তমানে এখানে লড়াইয়ের দিনটা কবে হয়?
লড়াইয়ের দিনটা হচ্ছে 19শে অগ্রহায়ণ।
আচ্ছা, 19শে গ্রান। দর্শক আপনারা শুনতে পেলেন, 19শে গ্রান যে দিনটা ওইখানে ফিক্স হয়েছে।
হুম হুম
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি ওইখানে যে আপনার কাড়াটা বড় দিলে, ওইখানে তো বর্তমানে ওইখানে মেলা কমিটি আপনাকে বলেছিল কি কাড়াটা, না আপনি এটা নিজের
হুম। না না, ওনারা বলেছিল।
বলেছিল?
হ্যাঁ, আমাদের বলরামপুর থানারই দুটো কাড়া আছে, 1 নম্বর 2 নম্বর গেলে আমাদের বলরামপুর থানারই ওটা পাশে পাশেরই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি পাশে পাশারি হাফ কিলোমিটার ইধার উধার।
হ্যাঁ হ্যাঁ, শালদি হারাধন মাহাতোর কাড়াটা আছে 1 নম্বর, আমারটা আছে 2 নম্বর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইখানে কমিটি আপনাকে ফোন করে বলেছিল ওইখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা কথা আমি জানতে চাইছি, মোটামুটি ওইখানে যে আপনার কাড়াটা বড় দিয়ে আছে, ওইখানে জোড়াটা আপনি কি হিসাবে নিচ্ছেন কি?
জোড়া ওখানে কাড়া আছে 8টা টোটাল, তার মধ্যে 3টা কাড়াই আছে 51,000 করে প্রায়।
টোটাল? আচ্ছা আচ্ছা, তিনটে।
হ্যাঁ হ্যাঁ, 1 2 3।
হ্যাঁ হ্যাঁ,
তো তার মধ্যে দুটো কাড়াই ওপেন চ্যালেঞ্জ বলা বটে।
আচ্ছা, দুটোই বটে মোটামুটি, হারাধনেরটা আর আপনারটা।
হ্যাঁ, আর হ্যাঁ,
তো মোটামুটি আপনার এই আসরের নিয়ম কানুন এখানে কি কি রাখি
নিয়ম কানুন বলতে এখন যেরকম চলছে প্রতি জায়গায়।
চলছে?
হ্যাঁ
না না, অনেক জায়গায় ঝামেলা হয় গেটের নিয়ে ইয়া নিয়ে, সেক্ষেত্রে ওখানে কমিটি আপনি থাকেন তো সেই ভিডিও হয়েছিল, তো সেই হিসাবে আপনাদের ওইখানে কমিটির কি সিদ্ধান্ত হয়েছিল যে মাঠের নিয়মের কারণে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ম বলতে কাড়াই মাথা না দিলে প্রাইজ নেই। হ্যাঁ, প্রাইজ নেই, ওটা প্রতিটি কাড়ার ক্ষেত্রেই বটে।
মাথা না দিলে প্রাইজ নেই? আচ্ছা, আর এমনি এই সিং ধোয়া দিয়ে গেটের নিয়ে কি বলা হয়েছিল?
আর সিং ধোয়া থেকে গেটটা নিয়ে সকল ইয়ের দিক দিয়ে কোনো অসুবিধা নাই, যে গেঁটা ভিজে যেতে পারে।
আচ্ছা, হ্যাঁ
আর একটাই জিনিস ওনারা বলেছে যে মানে বাহার মানে কাড়া যদি মাথা দিয়ে পরাজয় করে, সে বাহারও যায় যদি মাথা দিয়ে পরাজয় করে তাও প্রাইজ দিব বলেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসরের বাইরেও যদি কমিটির কাড়াকে মাথা দিয়ে পরাজয় করে ওটা ফুল না হাফ দিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রাইজ দিব বলেছে। হ্যাঁ, ওটা ফুলে বলেছে, ফুল প্রাইজ মানে হ্যাঁ প্রাইজ দিবে।
আচ্ছা, ফুলে দিও বলুন। আচ্ছা, খুব সুন্দর। তাহলে দর্শক আপনারা শুনতে পেলেন।
হ্যাঁ,
তো মোটামুটি ওইখানে কমিটির যে নিয়ম কানুন গুলা ছিল আপনারা মাঠের ব্যাপারে দর্শক আপনারা ক্লিয়ার ভাবে জানতে পারলেন।
হুম।
তো ওইখানে যে মানহাড়া গ্রামে ওইখানে মেলার ডাকটা দিয়েছি, মানে এমনি তো একটু ক্লিয়ার ভাবে বলে দিলে ভালো হতো দর্শকের।
ডাক্তার দিয়েছে মানহাড়ার ওই যে ঘনশ্যাম মাহাতো ছৌ নাচ ওস্তাদ।
আচ্ছা আচ্ছা, ছৌ নাচের যে ওস্তাদ রয়েছে সেই ঘনশ্যাম মাহাতো বাবু ওইখানে মেলার ডাক দিয়েছে, তাই আপনারা সেই আসরে আপনারটা 2 নম্বরে।
হ্যাঁ হ্যাঁ, উনি ডাক্তার দিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক দিয়েছে। হ্যাঁ, 2 নম্বরে রয়েছে। তো আমাদের একটাই হচ্ছে মানে কোনো কাড়া মালিকের কে যে টার্গেট নিয়ে আমরা কাউকে কিছু বলি নাই, বা টার্গেট নিয়ে আমরা কাড়া কবু লাগাইও না, নিজের গ্রামেও নয় বাহারেও নয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ওভাবে আমরা কাড়া লাগাবো, যেমন বন্ধুত্বটা পরে কালো থাকে আর কি, ওইটাই।
হুম, আচ্ছা, পরের ক্ষেত্রেও যেমন যে হিসাবে বন্ধুত্ব খাতির লড়াই হবে, তেমন পরের ক্ষেত্রেও সেই বন্ধুত্ব খাতিরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই বন্ধুত্বটাই যেমন থাকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো মোটামুটি যে ওইখানে হয়ে গেল, তো মোটামুটি একটা কথা আমি আপনার কাছে নিজের পার্সোনাল বা দর্শকের দিক থেকেও কমেন্ট আসবে, মোটামুটি আপনার শুনতেছিলেন কি কাড়াটা বাহারে ধরনের কথাবার্তা হতেছিল জোড়া নিয়ে, ওইখানে জোড়া মানে বাহারে না করে আপনি ওইখানে হঠাৎ কমিটির মানে বড় দিয়ে নিলে, এটার কি ব্যাপার?
হুম। বাহারে এখন ওনারা অনেকদিন আগেই বলতেছিল আর কি যে আমাদের সেটি কাড়া 1 নম্বর 2 নম্বর কাড়া হচ্ছে না, তো কাড়ালা দিলে একটু ভালো হতো বলছে আমরা মেলাটা ইহা করতে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো দেখছি বাহারে লাগলেও তো সে দর্শকের জন্যই না, দর্শকের লড়াই দেখতো, তো ওই জন্য বলি ঠিকই আছে তাহলে দিব।
অবশ্যই। হুম,
তো ওই করে বাহারেই দেওয়া হলো।
আচ্ছা, বাহারে বড় দিন।
হ্যাঁ, বড় দিলি। আর আগেও আমি ওটা বলেছিলি যে 3টা কাড়াই 51 থাকবে বা 8টা 9টা কাড়ার খেলা হবে।
হ্যাঁ
তো আমার গ্রাম বলেছিলি, তো গ্রামে হলো না, ওইটা ওইখানে হলো।
হ্যাঁ,
তো যেটা বলেছিলি যে 3টা 51 থাকবে, 3টা 51 রইল।
আচ্ছা, 3টাই 51 রইল।
হ্যাঁ।
আচ্ছা, ওটা ঘনশ্যাম বাবুর আসরে ওখানে জিনিসটা হয়ে গেল।
হ্যাঁ, ওইখানে হইলে, হ্যাঁ ওইখানে হয়ে গেল। তো বলি ঠিকই আছে, তাহলে দর্শককে আমাদের খেলা দেখাবারই, তো খেলা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি আপনার কাড়াটা ওইখানে আগেই যাবে কি সেই দিনে লেগে?
না, কাড়া আমাদের আগেই যাবে।
আগেই যাবে।
হ্যাঁ, কাড়া আগেই যাবে।
মোটামুটি কতদিন আগে লাগবে এখানে কাড়াটা?
ওটা দেখো, ওটা এখন ঠিক বলতে পারছি না, হয়তো 10 দিন আগেও যেতে পারে বা 15 দিন আগেও যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওটা দেখে শুনে ব্যবস্থা করা হবে।
তো মোটামুটি এখনো পর্যন্ত এখানে যে এখন মানাড়া আসর আপনার কাড়ার 2 নম্বর বড় রয়েছে, তো সেখানে কি কোনো নাম পড়েছে আপনার কাড়া এখানে?
হুম। না, এখনো 1 নম্বর 2 নম্বরে কোনো নাম পড়ে নাই।
বাদ বাকি গুলো পড়েছে কি?
হ্যাঁ, বাদ বাকি গুলো নাম পড়েছে সকলে।
আচ্ছা, এই বলরামপুর থানার দুটা কাড়ার নাম পড়ে নাই এখানে।
না, এখনো নাম পড়ে নাই।
আচ্ছা, মোটামুটি ওই দুইটি এখানে আছে, আর দুইটাই ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, এখানে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো খুব সুন্দর এখানে মেলার ব্যাপারে দর্শক আপনারা শুনতে পেলেন। আরেকটা আমি কথা কাড়া মালিকের কাছে সরাসরি জানতে পারছি যে ওইখানে আপনার যে বড় আছে ওইখানে যে কিছু হওয়ার পরে মোটামুটি আপনার তো গ্রামের মেলাটা বলছে এবারে মাঘ মাস দিকে হবে, সে ব্যাপারে আমি দুঃখ কথা আপনার কাছে জানতে চাইছি।
হুম। হ্যাঁ,
তাহলে মোটামুটি আপনার আসলে মোটামুটি কত কাড়া থাকতে পারবে গ্রামের মেলাটায়?
ওটা এখন ওইখানে ঘুরে আসি, তারপরে ওটার আপডেট ছাড়বো। আগে তো এর আগে ছাড়া ছিল গ্রামের নিয়ে, কিন্তু এখন ওখানে যখন যেহেতু জোড়া হয়েছে পার হওয়া তো মানে আর কোনো গ্রামের নিয়ে এখন ইয়ে করছি না।
হ্যাঁ, হুম, আচ্ছা, সেটা ওইখানে লড়াই পরে ওইখানে গ্রামের আপডেট বাইরে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা লড়াইয়ের পরে, হ্যাঁ লড়াইয়ের পরে আপডেট বার হবে।
আচ্ছা, তো মোটামুটি তো আপনারটা থাকবে কি ওটাই মোটামুটি 51,000 প্রাইস থাকবে, সঙ্গে ওপেন চ্যালেঞ্জ থাকবে, আর মোটামুটি একটা আপনারটা থাকবে, পরের গেলে হলো পরের আপডেটে জানান দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পেলেন এই বলরামপুর থানার অন্তর্গত যিনি বনমালী বাবু রয়েছে, আপনাদের সকলের অতি পরিচিত কাড়ার রসিক, তার কাছে আপনারা বিস্তারিত জানতে পারলেন। তো আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে বর্তমান যিনার কাড়াটা আছে সরাসরি আপনার সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। আর ভিডিও যদি ভালো লাগে দর্শক তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। এখানে আমি সরাসরি ভিডিওটা শেষ করছি, ইনার কাড়া হচ্ছি, দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা। আর দিন গেল।